আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশকে মানে সবাই উস্কানি দিচ্ছে যে প্রতিবেশী দেশের সাথে লেগে যাও, প্রতিবেশী দেশের সাথে লেগে গেলে তোমার যা যা সাহায্য লাগে আমি দেব। কিন্তু আমাদের জন্য এটা একটা দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াবে। এই উস্কানি বা ফাঁদে পা দিয়ে বডানি খাওয়া ছাড়া আমাদের আর কিছু থাকবে বলে আমার মনে হয় না। কারণ আপনি যদি ইতিহাস ঘাটেন, সেই ইতিহাস থেকে আপনি কি পেয়েছেন মানে সেটা আপনি বুঝতে পারবেন যে ভারত আপনার প্রতিবেশী, বড় প্রতিবেশী, তার সাথে আপনার যদি ঝামেলা লাগে আপনি কোন মানে শক্তি, কোন বলে, কোন যোগ্যতায় পেরে উঠবেন? একটা জায়গায় আপনি পেরে উঠতে পারেন হয়তোবা, সে জায়গাটা হলো আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর একটা দেশের কাছে বিকিয়ে দিয়ে, তার হাতে তুলে দিয়ে, তখন হয়তো বা আপনি মানে মানে আবার সেই গোলাম বা দাসে, আবার সেই অন্য দেশের প্রজাতে পরিণত হয়ে, আবার সে অন্য দেশের অধীনে যে উপনিবেশে যদি তারা কোনো কিছু করতে পারে। কিন্তু এটা সত্য কথা যে আপনার দেশের কি অর্থনীতি আছে? আপনার দেশ ভারতের সাথে বাণিজ্য করা ছাড়া 6 মাসও টিকবে না। সে আপনি যেভাবেই মানে চেষ্টা করেন না এখন, আপনি টিকাইতে পারবেন না। ভারত যদি তাদের সকল পণ্য, সকল সামগ্রী সব কিছু বন্ধ করে দেয়, আপনি 6 মাসও এদেশের মানুষের খাবার দিয়ে, খাদ্য দিয়ে টিকাইতে পারবেন না। সেটার প্রমাণ আপনি পাকিস্তানকে দেখেন। পাকিস্তানের সাথে ভারতের বাণিজ্য ঘাটতি বা বাণিজ্য নেই, তাদের সাথে চিরবৈরিতা, চিরশত্রুতা, যার ফলস্বরূপ আপনার পাকিস্তানের মানে মুদ্রাস্ফীতি, জনগণের দুর্ভোগ, জনগণের ভোগান্তি একের পর এক বেড়ে যাচ্ছে। খরার সময় খরা, বন্যার সময় বন্যা, অসময়ে বন্যা, এ হামলা সে হামলা, এ সমস্যা সে সমস্যা, মানে একের পর এক তারা প্রবলেম ফেস করে যাচ্ছে। এখন বাংলাদেশকে আপনি দেখেন তো, যেমন ভারত তেজস, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র, ড্রোন এগুলো নিজ দেশ তৈরি করে, তাদের সেই সক্ষমতা আছে। তাদের প্রত্যেকটি দেশের যেসব উন্নত ইউরোপ বলেন, মধ্যপ্রাচ্য বলেন, প্রত্যেকটি দেশের শাসক তাদের কাছে এসে ধর্ণা দেয়, তাদের প্রশংসা করে। কিন্তু আপনার দেশকে মানে কে ভালোবাসে? শুধুমাত্র ওই তুরস্ক আর পাকিস্তান আর হলো আপনার মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু দেখেন আপনি এই তুরস্ক, পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা এখন কি বাজে। সেখানে শাটডাউন কর্মসূচি চলছে। তারা পাকিস্তানের মতো ভিখারিতে পরিণত হতে যাচ্ছে। পাকিস্তানের মতো তারা তাদের দেশের জনগণকে না খাওয়িয়ে মারার পরিকল্পনা করছে।
এরপরে তুরস্ক, তুরস্কের এখন আর কিছু নেই। এই তুরস্কই এক সময় মানে যে সময় দাদাগিরি বা দাপটের সাথে চলতো, সেই সময় ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগে যখন ব্যাপক আক্রান্ত হয়েছিল, ব্যাপক মানে ধ্বংসের মুখে পতিত হয়েছিল, ঠিক সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে এই তুরস্কের মাথায় হাত রেখে, এই তুরস্ককে ছায়ার ভেতরে রেখে আপনার মানে মানুষ করেছে হলো এই ভারত। অথচ এখন মানে এই তুরস্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে পাল্লায় পড়ে, পোকে পড়ে, পামে পড়ে এই তুরস্ক এখন ভারতের বিরোধিতা করে। এই তুরস্কের এখন বিশ্বে কোনো জায়গায় গ্রহণযোগ্যতা আছে? এই যে আমরা যারা মুসলমান, তারা ফিলিস্তিনিদের পক্ষে, কিন্তু দেখেন এই ফিলিস্তিনিদের পক্ষে ওই তুরস্ক, এই পাকিস্তান, এরা থাকার পরেও কি কলা ছিঁড়েছে, ফিলিস্তিনিকে বাঁচাতে পেরেছে? বরং মানে এই ইসরায়েলকে টাটা গ্রুপ, মানে ভারতের টাটা গ্রুপ, এরা অর্থ দিয়ে, সম্পদ দিয়ে মানে সাহায্য করেছে, করে এখনও বড়াচ্ছে, আগেও বড়াইছে। মানে কি হলো? শুধু আসি আসি ভাব, আসি আসি করতেই আছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আসি আসি করে কিন্তু পেছনে তারা থাকতেছে না। এই তুরস্ক নাকি বাংলাদেশের অস্ত্র দিবে, এ দিবে, তা আপনার কয় টাকা আছে? বিনা টাকায় তো আপনার কোনো অস্ত্র দিবে না, দিবে কি? আপনার মানে আপনি অর্থনৈতিকভাবে কতটা সচ্ছল যে আপনি তুরস্ক থেকে অস্ত্র কিনবেন, ঠিক আছে। এটা ছোট একটা 1,47,570 বর্গ কিলোমিটার একটি আয়তনের দেশ। এই দেশে আছেটা কি যে সেই সম্পদ, সেই শক্তি, সেই যোগ্যতা নিয়ে আপনি যে মানে ফাইট করবেন, যুদ্ধ করবেন, বা আপনি অস্ত্রশস্ত্র কিনে, এই যে পাকিস্তান এত পারমাণবিক অস্ত্র, এত মানে পরমাণু, এত ক্ষেপণাস্ত্র, এত কিছু, কিন্তু দেখেন আফগানিস্তান একের পর এক তাদেরকে বড়াই দিচ্ছে, দিচ্ছে না? এখন তারা পাকিস্তান শুধু বলে ভারত করছে, ভারত করছে। তো ভারত করলে করছে, ভারত করলে করছে, তার স্বার্থের জন্য করছে। কারণ তুমি পাকিস্তান মিয়া ভাই, তুমি তুরস্কের সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মানে কাজ করে তুমি ভারতের সবসময় ক্ষতি করার তালে ব্যস্ত। তুমি বাংলাদেশের সাথে মানে এ করে সবসময় ভারতকে থ্রেটের মধ্যে রাখছো, আর তোমারে শান্তিতে ঘুমাইতে দেবে? মানে তুমি আমার মানে দেশের ঝাড়ের বাঁশ আমার পেছনে দেওয়ার জন্য সবসময় পরিকল্পনা করবা, আর আমি শুধু চেয়ে চেয়ে দেখবো তুমি চলে গেলা, হ্যাঁ মানে তুমি চলে গেলে আমি চেয়ে চেয়ে দেখলা, এরকম কাহিনী করব। এতটা মানে বোকাশোকা আমরা তো নই। অর্থাৎ সব অন্যায় অপকর্ম সব কিছুই করছে কি মনে করেন কারা করছে সেটা না ভেবে না দেখে আমরা একের পর এক মনে করেন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। মানে এই যে তুরস্ক আমাদেরকে সাহায্য করবে, মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য, মার্কিন যুক্তরাষ্ট্র আপনার সাহায্য করবে মনে হয়? মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পেছনেও আছে।
মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের পক্ষেও সাফাই গায়। মার্কিন যুক্তরাষ্ট্র মানে যত দেশগুলোতে পাকিস্তানের এখন সরাসরি পক্ষে, পাকিস্তানের সাথে তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু এখন পাকিস্তানের সাথে তাদের দরম মরম সম্পর্ক। পাকিস্তানের যে আফগানিস্তান কুপাচ্ছে একের পর এক, সেখানে মানে পাকিস্তানের সেনাদেরকে উইকেট ফেলে দিছে, মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে ভাই? এই জায়গায় আমার সমস্যা, মানে আমি এই জায়গাটাই বোঝাতে চাই যে মানে অমুক আছে তমুক আছে রে ভাই, অমুক তমুক যে থাকে না, অন্য ঝাড়ের বাঁশ ওটা আমার ঝাড়ের বাঁশ নয়। মানে ওই যে গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের যতটা ভালো সম্পর্ক, তো সেই পাকিস্তানিরই আফগানিস্তান একের পর এক বড়াই ফেলতেছে, তাদের লুঙ্গি প্যান্ট খুলে নিয়ে যাচ্ছে, তাদের ট্যাঙ্ক ছিনাই নিয়ে যাচ্ছে। কই মার্কিন যুক্তরাষ্ট্র কিছু করেছে বা করতে পারছে বলতে পারেন এটা? তা আপনার পেছনে আপনার ম্যা ভাই, ম্যা ভাইরই তো নিজেরই ড্যাশ ধরো ড্যাশ পার হয়ে এরকম একটা অবস্থা। মানে ম্যাবাইরই তো এখন মানে করো দুর্ভিক্ষ, ম্যাবাইরই এখন মানে প্রতিবেশীদের বড়াচ্ছে, সে রক্ষা করতে পারে না। বিষয়টা এই যে এরকম আমার পরনে লুঙ্গি নেই, আমি লোকের লুঙ্গি দান করে বেড়াচ্ছি, বিষয়টা আমার কাছে এরকমই মনে হয়েছে যে আমি শালা উলঙ্গ, আমি লোকের মানে আবৃত রাখা, ঢেকে রাখা, মানে এটা কাজে ব্যস্ত। পাকিস্তানের নেই কিছু, না অর্থনৈতিকভাবে, না সামাজিক রাজনৈতিক, না মানে সামরিক, মানে কোনো মানে শক্তি সামর্থ্যই তারা প্রদর্শিত নয়। তাদের আছে শুধু মুখের আওয়াজ। মানে আফগানিস্তান দেখেন না টাকা চুবানি দিচ্ছে কীভাবে, নাকানি চুবানি সহ্য করতে না পেরে দেখেন এখন আগে মানে যুদ্ধক্ষেত্রে নাকানি চুবানি দিচ্ছে, সেক্ষেত্রেও তারা নাকানি চুবানি খাচ্ছে। এরপরে ব্যবসায়িক ক্ষেত্রে নাকানি চুবানি দিচ্ছে, এরপরে আবার পানি বন্ধ করে নাকানি চুবানি দিচ্ছে। ছোট একটা দেশ আফগানিস্তান, ছোট একটা দেশ, অল্প কিছু জনসংখ্যা সেখানে আছে। যুদ্ধ বিধ্বস্তের পরে তারা মেরুদণ্ড সোজা করে এখনও দাঁড়াইতে পারি নাই। তারাই যদি পাকিস্তানের নাকানি চুবানি দেয়, তাহলে এখন আপনি বলেন যে আপনি এই পাকিস্তানের কথায়, যারা নিজেরাই নিজেদের নাকানি চুবানি থেকে বাঁচতে পারে না, তাদের কথায় আপনি প্রতিবেশী, আপনার চেয়ে 26 গুণ বড় একটি রাষ্ট্র, আপনার চেয়ে মানে 7 গুণ বেশি জনসংখ্যা সেখানে বসবাস, তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী, তাদের পেছনে বিশ্বের যে পরাশক্তিগুলো আছে, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে পাকিস্তানের সাথে আমরা রিলেশন করব, বাট ভারতের সাথে শত্রুতা করে নয়, অর্থাৎ ভারতের সাথে খারাপ সম্পর্ক করে আমরা মানে রিলেশন করব না, ব্যবসা বাণিজ্য করব না। তার মানে কি, দিন শেষে যে ভারত যদি মানে একটু ইয়েস বলে বা রাশিয়ার সাথে তেল ব্যবসা বন্ধ করে দিয়ে শুধু একটু ইয়েস বলে, তা চোখ কান উল্টে যখন তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের তাবেদারি গুলামি করবে, এটা স্বাভাবিক জিনিস।
মার্কিন যুক্তরাষ্ট্র দিন শেষে যে ভারতের পেছনে বা ভারতের মানে সে চুম্মা খাওয়ার তার প্রয়োজন হবে, তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের এখন যে অর্থনৈতিক অবস্থা, ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা ঋণ, তাদের দেশের জনগণের যে অবস্থা এবং সেদেশে মানে বিজ্ঞানী থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে যেভাবে ভারতের অবস্থান করছে, তাদের সাথে শত্রুতা করে আপনি তো পস্তাইবেন, আপনারাই পস্তাইবেন, এটা স্বাভাবিক জিনিস। সুতরাং বলার কিছু নেই, বলার অপেক্ষা রাখে না। আমরা এই তুরস্ক, পাকিস্তান, এই যে মার্কিন যুক্তরাষ্ট্র, এদের পামে পড়ে যদি ভারতের পেছনে লাগি, দিন শেষে যে আমাদের ভাগ্য আকাশে যে কি হবে আপনি বুঝতে পেরেছেন। আমাদেরকে অন্ততপক্ষে মানে ওই এর মতো মানে কি যেন মানে পাকিস্তান মতো আমরা দুর্ভিক্ষের মধ্যে ফেলেন না। ভারত এত খারাপ, তাই ইরান তার সাথে বন্ধুত্ব করে। এই যেন কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র মানে ইরান থেকে তেল কেনার জন্য ভারতের কয়েকজন ব্যক্তি এবং কয়েকটি কোম্পানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। তো ভারত ঠিকই ব্যবসা করে যাচ্ছে। তো বুঝলে ভাই ভালো, আর না বুঝলে ভাই এই যে তুরস্ক, পাকিস্তান আর এই মার্কিন যুক্তরাষ্ট্র করে মাথা নষ্ট করেছেন, দিন শেষে যে কাউকে পাবেন না। প্রতিবেশীর সাথে শত্রুতা করে গডানি খাওয়ানোর, অর্থাৎ চটকানি খাওয়ানোর বা চটকানি খাওয়া আমার কাছে সমীচীন মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।